চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের উপর প্রথম পরীক্ষা শেষ হয়েছে। প্রথম দিনেই অনুপস্থিত ছিল তিনশো আটান্ন জন শিক্ষার্থী, যার মধ্যে এসএসসিতে একশো নব্বই জন, দাখিলে একশো আটচল্লিশ জন ও কারিগরিতে বিশ জন। বৃহস্পতিবার দুপুরে পরীক্ষা শেষে কেন্দ্র থেকে বের হয়ে শিক্ষার্থীরা জানান, দীর্ঘ অপেক্ষার পর অনুষ্ঠিত হওয়া পরীক্ষা নিয়ে নিজেদের প্রতিক্রিয়া।
একে একে পরীক্ষার হল থেকে বের হচ্ছেন এবং গার্ডিয়ানকে সাথে নিয়ে।
নৈর্ব্যক্তিক খুবই সহজ ছিল, আমার ইনশাল্লাহ ত্রিশটাই হবে আশা রাখতেছি। আর সিকিউ হচ্ছে ইজি ছিল, একটু ভিন্ন আসছে বাট সহজে ছিল।
আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো। হ্যাঁ, ফার্স্ট একটু ভয়েছিলাম, যেহেতু এটা ফার্স্ট এসএসসি এক্সাম। সো হলে গিয়ে যখন কোয়েশ্চেন শিট দেখছি তখন মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে।
এ প্লাস আশা আছে, আশা রাখি এ প্লাসের জন্য। হ্যাঁ, আগামী পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে।
সকাল থেকে ভাবতেছিলাম, অনেক ভয়ে ছিলাম, আশঙ্কা ছিল, মানে অনেক খারাপ হবে কিংবা ভয়ের মধ্যে ছিলাম, কিন্তু আজকে দেখলাম তেমন মানে এখন ভালো লাগতেছে নিজেদের থেকে নিজেকে।
সকাল থেকেই শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ এই পাবলিক পরীক্ষা ঘিরে উৎকণ্ঠা ছিল অভিভাবকদের মাঝেও। কেন্দ্রের ভেতরে সন্তান আর বাইরে অপেক্ষায় ছিলেন বাবা মা স্বজনরা। তাই পরীক্ষা কেন্দ্রের বাইরে ছিল অভিভাবকদের ভিড়। তারাও জানালেন সন্তানের ভবিষ্যৎ জীবনের কথা।
মেয়েকে নিয়ে আমি চাই সে বাংলাদেশের অ্যাডমিনে যাক, প্রশাসনে যাক, কারণ প্রশাসন বাংলাদেশের জন্য আমার মনে হয় একজন সৎ।
এমনি তো আমি আমার দিক থেকে আমি ভালো কিছুই দেখতেছি, তবে বাকিটা আবার আল্লাহর হাতের কথা আর ওর উপর ডিপেন্ড করে আর কি।
জিপিএ ফাইভ তো অবশ্যই একটু ভালো আশা করতেছি আর কি। হয়তো ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার এরকম একটা আশা আছে, দেখা যাক আল্লাহ ভরসা।
ঢাকায় অ্যাপ্লাই করার, ঢাকায় চান্স নটর ডেমে করার জন্য আমাদের ইচ্ছা। ছেলেকে ইঞ্জিনিয়ার নিয়ে, মেয়েকে ডাক্তার, এই ইচ্ছাটা আছে।
পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা হল সুপার জানালেন, শিক্ষার্থীদের নির্দ্বিধায় পরীক্ষা দেওয়ার কথা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের সার্বক্ষণিক সুযোগ সুবিধার কথাও বলেন এই শিক্ষক।
ঘটনাও ঘটে নাই এবং সুন্দরভাবে তারা পরীক্ষা দিয়েছে এবং সবাই খুব আনন্দ ঘনভাবে, কোনো অপ্রীতিকর কোনো ঘটনাও ঘটে নাই। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছে এবং বাংলা প্রথম পত্র ছিল, তারা দেখলাম যে খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। ছাত্র ছাত্রী কোনো এদিক ওদিক করে নাই, সবাই সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে। এইভাবে যদি পরীক্ষা হয় তাহলে আমার মনে হয় শেষ পর্যন্ত আমরা খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবো।
এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন কেন্দ্র পরিদর্শনে এসে জানান, নকলমুক্ত সুষ্ঠু সুন্দর পরিবেশেই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
একাধিকবার আমরা মন্ত্রণালয়ের সাথে এবং বোর্ডের সাথে এবং আমাদের বিভাগীয় কমিশনার চট্টগ্রাম মহোদয়, তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং আমরা সেই মোতাবেক উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের কেন্দ্র সচিব এবং যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলের সাথে নানাভাবে মিটিং করেছি। এছাড়া আমাদের প্রস্তুতিমূলক সভা হয়েছে। সামগ্রিকভাবে সকল সিদ্ধান্তগুলো আমরা বাস্তবায়ন করেছি। আজকে খুবই আলহামদুলিল্লাহ যে সকল পরীক্ষার্থীগণ যথাযথভাবে পরীক্ষা শুরু করতে পেরেছেন।
এবারের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। জেলায় এবারে তেপ্পান্নটি কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাওয়া এই পরীক্ষায় উনত্রিশ হাজার উনআশি জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। Desk report, Chittagong Tribune.